হাজারো নেতাকর্মী একজন ইমানদার ছাড়তে পারে, হাজারো দল ছেড়ে দিতে পারে, মত ছেড়ে দিতে পারে, এমনকি নিজের মা এবং বাবা পর্যন্ত ছেড়ে দিতে পারে, এলাকা ছেড়ে দিতে পারে। একজন ইমানদার বান্দা তার আল্লাহকে ছেড়ে দিতে পারে না, কারণ রবের চাইতে আপন একজন মানুষের কাছে আর কেউ হতে পারে না। কথা ঠিক না ঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। স্রষ্টার অবাধ্যতা করে আপনি সৃষ্টির আনুগত্য করতে পারবেন না, হারাম। দেখুন, আল্লাহর পরে সবচেয়ে বেশি সম্মানের স্থান এই দুনিয়া হতে হচ্ছে বাবা মার। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বহু আয়াতের মধ্যে নিজের ইবাদতের পর পরে বাপ মার মর্যাদার কথা তুলে ধরেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদত করো, আমার সাথে কাউকে শরীক করো না। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার আনুগত্য করো। এবার সূরা বানী ইসরাঈলের দিকে তাকান, আল্লাহ পাক কি বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের হুকুম হলো দাসত্ব করবে আমি আল্লাহর, আমি আল্লাহর গোলামি করার পরে বাপ মার আনুগত্য করবে। আল্লাহ নিজের কথা বলার পর পরে বাবা মার কথা উল্লেখ করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে একাধিক আয়াত আল্লাহ তাআলা নিজের পরে বাবা মার কথা উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, কিলা মান আবাররু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই পৃথিবীতে যত মানব মণ্ডলী আছে সমস্ত মানব মণ্ডলীর মধ্যে সবচেয়ে বেশি সম্মান আমি কাকে দেব? নবীজি প্রশ্নের জবাব দিয়ে বললেন, উম্মাকা, তোমার মাকে দেবে। প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কাকে দেব? হুজুর বললেন, উম্মাকা, তারপরেও তোমার মাকে দিবে। তৃতীয়বার প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কার? নবীজি বললেন, তোমার মাকে দেবে। এবার চতুর্থ বলবেন, তারপরে কার? হুজুর বললেন, সুম্মা আবাকা, এরপরে তোমার বাবাকে সম্মানটা দেবে। এর মানে হচ্ছে এই দুনিয়াতে বাবা মার সম্মান এতটা উপরে আল্লাহ এবং তার রসুল উঠিয়ে দিয়েছেন। নবীজি বলেছেন, বাবা মা সন্তানের জন্য দোয়া করতে দেরি হয়, দোয়া আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না।
তামাম দুনিয়ার যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত বড় পীর বুজুর্গ হোক না কেন, দোয়া করলে সেই দোয়া 100% কবুল হবে না হবে না সন্দেহ আছে, 50-50 হতেও পারে নাও হতে পারে। আল্লাহ নবী বলেন কিন্তু বাবা মার দোয়া 100% কবুল হবে, এতে কোনো সন্দেহ নাই। ইতিহাস সাক্ষী, যুগ যুগ ধরে বাবা মা সন্তানদের জন্য যা দোয়া করেছেন সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী হিসেবে গোটা দুনিয়া যাকে চেনে, জন্মের পরে রোগে আক্রান্ত হয়ে দুটো চোখের দৃষ্টি তিনি হারিয়ে ফেলেছিলেন। মা আল্লাহর কাছে বারবার দোয়া করেছেন, রব্বুল আলামিন তুমি আমার সন্তানের চোখের দৃষ্টি ফিরিয়ে দাও। আল্লাহ পাকের কাছে বারবার দোয়া করেছেন। 3-4 বছর পরে গায়েব থেকে স্বপ্নের মধ্যে শুনতে পান, ইমাম বুখারীর মা স্বপ্ন যুগে শুনতে পেলেন কে যেন তাকে বলছে, তোমার সন্তানের চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়া হয়েছে। ঘুম থেকে জেগে উঠলেন তিনি। ঘুম থেকে জেগে উঠে দেখেন দুনো চোখ যেটা হারিয়ে ফেলেছিল সন্তান, আল্লাহ পাক সেই দুনো চোখ ফিরিয়ে দিয়েছেন। মায়ের দোয়ায় তিনি এত বড় আলেম হয়েছিলেন। আসহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, এই জমিনে আল্লাহর কিতাব কোরআন মাজিদের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব বুখারী শরীফটা তার সন্তান নিজ হাতে লিখেছেন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এমন মেধা, এমন স্মৃতিশক্তি আল্লাহ পাক তাকে দান করেছিলেন। মাত্র 11 বছর বয়সে হাফেজ কোরআন হয়েছেন, সাথে সাথে 70,000 হাফে হাদিস সনদ সহ মুখস্থ করে ফেলে দিয়েছিলেন। গোটা জীবনে তিনি 6 লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আরো জোরে সুবহানাল্লাহ বলতে হবে। 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি। শুধু বুখারী শরীফে 7375টা হাদিস উল্লেখ করেছেন। এমন ভাবে উল্লেখ করেছেন তার সনদ তার মতন নিয়ে প্রশ্ন তুলতে পারে এমন কোন মুহাদ্দিসের জন্ম হয় নাই। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। মায়ের দোয়ায় গোটা পৃথিবী চমকে দিয়েছেন। মা বাবার দোয়া বদদোয়া কবুল হয়, এই জন্য সন্তানদের জন্য কখনো বদদোয়া করবেন না, সব সময় দোয়া করবেন। সন্তান বিরক্ত করলে অনেক সময় আমাদের মায়েরা লানত দেয়, বদদোয়া দেয়, তুই মরতে পারিস না, আল্লাহ তোরে চোখে দেখে না, এই ধরনের কথাবার্তা বলে। খবরদার খবরদার মায়েরা বোনেরা, সন্তানদেরকে কখনো বদদোয়া করবেন না। নবীজি বলেছেন, মেজাজ যদি বেশি খারাপ হয়ে যায় তখন রাগে গুসাই বলবা রাহিমাকাল্লাহ ইয়ারহামুকাল্লাহ হাদাকাল্লাহ।
আল্লাহ তোর রহমত দান করুক, আল্লাহ তোর হেদায়েত দান করুক, এই ধরনের শব্দ ছাড়া কখনো বদদোয়া করবেন না। কারণ বাবা মার মুখ থেকে যেটা বের হয়ে যায় সবগুলা কিন্তু কবুল হয়ে যায়। খুব সাবধান, আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে কোন আমিন। ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ রসুলের পরে সবচেয়ে সম্মানের স্থান হচ্ছে বাবা মা। পৃথিবীর সমস্ত বুজুর্গ যদি আপনি সন্তান হিসেবে আপনার সামনে এক পাল্লায় দেওয়া হয়, আপনার বেনামাজি বাপ মা যদি আরেক পাল্লায় দেওয়া হয় সন্তান হিসেবে, আপনার বেনামাজি বাবা মার হক এই দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আপনার উপরে বাপ মার হকটাই বেশি। অথচ এই জাহিলি সমাজে, মূর্খ সমাজে বাপ মার কোনো দাম নাই। পীর সাহেবের হাদিয়া দেয়, তোহফা দেয়, নজরানা পেশ করে, পীরের কদমে পর্যন্ত সেজদা দেয় জাহিল মুরিদরা। ঠিক না বেঠিক জোরে বলেন? পীরের মাজারে গিয়ে সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়। এমন মূর্খ পীর আর এমন মূর্খ মুরিদ, পীর সাহেব একা 3-4 মহিলার সাথে মোয়ানাকা করে, মুসাফা করে, হাতে হাত রেখে বায়াত করায়। প্রশ্ন যদি করেন তারা বলে আমরা শরীয়ত মানি না, আমরা মারেফত মানি, আমরা আধ্যাত্মিকতা লালন করি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলামের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আল বুদুহ ওয়াস সারাহা। ইসলাম স্পষ্ট, গোপন কোন মিশন নিয়ে আল্লাহ নবী দুনিয়াতে আসেন নাই। আল্লাহ রসুল কোন গোপন মিশন নিয়ে এসেছিলেন? সব প্রকাশ্যে, রাতের আধারের আমল, দিনের আমল সব মানুষকে বলে দিয়েছেন। হুজুর বলেছেন, আমার হাসি, আমার কান্না, আমার আবেগের সময়গুলো তোমরা লিখে রেখো। আল্লাহু আকবার বলেন।